বাড়িতে চলতেছে খুদে প্লেয়ারদের ট্রেনিং দেওয়া। দেখেন খুদে সবাইকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই ওয়াও, সেই সুন্দর বল কই সানাপ?
আমি কিছু করি
এখানে না, এখানে না, এখানে দেখো সবাই ব্যাটিং এ সাহিল, সাহিল ব্যাট করো না। সেই ব্যাটিং চলতেছে ট্রেনিং দেওয়ার জন্য। ওয়াও, তারা দুইজন মিলে এখানে খেলতে খেলার মাঠে। কুরুয়া ডাক দিছে, হেডা হেয়ার খেলা আছে। এই দেখো কুরুয়াই কুড়িয়ে সানু কুরুয়াই কুরুয়াই কিরবা
কেউ কেউ
গে গো। ও মা হাতে, ও মা, ও মা হাতে বাম হাত, বাম বাম হাতে না মারে। হাতে এখন ব্যাটিং করতেছে আরেক ব্যাটিং, খুদে ব্যাটিং দেখুন। ও মাই গুডনেস, ওই ওর সাইড মার দিছে। ঠিক আছে, ঠিক আছে, চলো। ও out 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 হয়েছে নি? সাবাস। নো পারলা না। খুদে ক্রিকেটার তারা হয়েছে, খুদে ক্রিকেটার। হুম
চলো
হ্যাঁ, তুমি এখানে আসো। দাদা চক্কা চার।